আজকের গল্প তরমুজ কন্যা। কান্তিনগর গ্রামে শ্যামলী আর বকুল নামে দম্পতি বাস করত। বকুল একজন জেলে ছিল, সে নদীতে মাছ ধরে সংসার চালাতো।
গিন্নি, ও গিন্নি, দেখে যাও, কই গো, একবার বাইরে আসো।
কি হয়েছে বলো, ডাকছো কেন?
এই দেখো গো, আজ কতগুলো মাছ পেয়েছি, এগুলো বিক্রি করলে আজ অনেক টাকা পাবো গো। আজ কতদিন পর এতগুলো মাছ পেলাম। কি গো, তুমি খুশি হও নাই? শ্যামলী, কি হলো, তোমার মন খারাপ কেন লাগছে?
কই কিছু না গো, এতগুলো মাছ এনেছো, আমি অনেক খুশি হয়েছি গো।
মিথ্যা বলো না, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তোমার কিছু একটা হয়েছে। কি হয়েছে বলো, একদম মিথ্যা বলবে না, সত্যি বলো।
বকুলের কথা শুনে শ্যামলী কান্না করে দেয়।
বুঝেছি, কেউ তোমার কথা শুনিয়েছে। কে কি বলেছে বলো তো আমায়?
লোকের কি দোষ বলো, লোকে তো কথা শোনাবেই। এত বছর হয়ে গেছে বিয়ে হওয়ার, তাও আমার কোনো সন্তান হচ্ছে না। আমি অপয়া অলক্ষী বলেই তো আমার কোনো বাচ্চা হয় না, লোকে তো কথা শোনাবেই।
কে বলেছে তুমি অপয়া অলক্ষী? আর এসব কথা একদম বলবে না। আর আমরা দুজন তো সুখেই আছি, বাচ্চা হয় না এতে তো তোমার কোনো দোষ নেই, সৃষ্টিকর্তার ইচ্ছে। কেঁদো না তুমি, দেখবে সৃষ্টিকর্তা ঠিকই তোমার মনের আশা পূরণ করবে।
তুমি সত্যি বলছো? আমার তো কেবল একটাই ইচ্ছা, আমার যেন একটা সন্তান হয়। সৃষ্টিকর্তা যেন আমার এই ইচ্ছেটা পূরণ করে গো। আর আমি জানি তোমার সন্তানের জন্য কষ্ট লাগে, কিন্তু তুমি মুখ ফুটে বলো না।
আমার কষ্টের কথা না ভেবে এখন এই মাছগুলো ঝুড়িতে তুলে দাও। এখনই এই মাছগুলো বাজারে না নিয়ে যেতে পারলে মাছগুলো নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু অনেক টাকা লোকসান হয়ে যাবে।
আরে দাঁড়াও, আমি এক্ষুনি ঝুড়ি নিয়ে আসছি।
এরপর শ্যামলী ঝুড়ি এনে মাছ তুলে দেয়।
যাও এবার মাছ নিয়ে বাজারে যাও তো।
এরপর মাছ নিয়ে বকুল বাজারের দিকে রওনা দেয়। এভাবে বকুল ও শ্যামলীর ভালোবাসায় আর তাদের একটা সন্তান না থাকার কষ্টে দিন কাটছিল। প্রতিদিনের মতো বকুল নদীতে মাছ ধরতে যায় আর নদীতে জাল ফেলে।
মনে হচ্ছে জালে বড় মাছ ধরা পড়েছে, দেখি তো তুলে।
এরপর বকুল জাল তুলে দেখে সত্যি তার জালে একটা বড় মাছ আটকা পড়েছে। এ দেখে বকুল অনেক খুশি হয় আর মাছ নিয়ে খুশি মনে তার বাড়িতে যায়। আর এত বড় মাছ দেখে তো শ্যামলীও খুশি হয়।
ও মা গো, কি বড় মাছ! এই মাছটা বাজারে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে বলো। যাও তুমি মাছটা নিয়ে বাজারে যাও গো।
না গো, ভাবতেছি আজ মাছটা বিক্রি করব না, আজকে আমরা মাছটা খাবো। অনেকদিন ধরে তো ভালো মন্দ খাওয়া হয় না। তুমি এই মাছটা খুব সুন্দর করে রান্না করো দেখি। আমি একটু বাজারে যাচ্ছি, এসে দুজনে একসাথে মজা করে মাছ খাবো আজ।
এ বলে বকুল চলে যায় আর শ্যামলী রান্নার জন্য মাছটা কাটে। আর মাছটা কেটে সে অবাক হয়ে যায়। শ্যামলী দেখে মাছের পেটে ছোট্ট একটা পরী ঘুমিয়ে আছে। এ দেখে তো শ্যামলী চমকে ওঠে।
কি ছোট্ট পরী, আর কি সুন্দর দেখতে! কিন্তু এই পরীটা মাছের পেটে কি করছে?
এরপর শ্যামলী পরীটাকে মাছের পেট থেকে বের করে আর তাকে পরিষ্কার করতেই পরীটির ঘুম ভেঙে যায়।
আমাকে মেরো না, আমাকে মেরো না। ভয় পেও না, তুমি কে গো? আর এই মাছের পেটে কি করে এলে? আমি হলাম তরমুজপুরের রাজ্যের তনুর কন্যা। আমাকে সবাই তরমুজ কন্যা নামে চিনে। একদিন আমি জঙ্গলে ঘুরতে ঘুরতে একটা ডাইনির বাগানে ভুলক্রমে চলে আসি। আর ডাইনির বাগানে আসার কারণে ডাইনি অনেক রেগে যায়। রেগে গিয়ে আমাকে ছোট বানিয়ে মাছের পেটে বন্দি করে নদীতে ভেসে দেয়। এরপর আমি মাছের পেটেতে বন্দি হয়েছিলাম, আর আজকে তুমি আমাকে মুক্ত করলে। এখন তোমাকে আমায় আরেকটা সাহায্য করতে হবে গো। তুমি কি আমায় সাহায্য করতে পারবে? হ্যাঁ পারবো, বলো কি সাহায্য করতে হবে তোমাকে? আমি তোমাকে সাহায্য করব।
কাকে সাহায্য করো তুমি? এ কি, তোমার হাতে দেখি ছোট্ট এক পরী, কি করে এখানে এলো পরী?
এরপর শ্যামলী সব কথা বকুলকে খুলে বলে।
তুমি বলো তরমুজ কন্যা, তোমার কি সমস্যা আর কি সাহায্য চাই?
পূর্ণিমা রাত ছাড়া আমি আমার আকার ফিরে পাবো না। পূর্ণিমা রাতে আলো পড়লে আমি আবার বড় হতে পারবো, কিন্তু পূর্ণিমা রাত আসতে তো আরো বেশ কদিন দেরি আছে। আর সে কদিন কি আমি তোমাদের কাছে থাকতে পারি? হ্যাঁ থাকতে পারো, আর তুমি থাকলে আমাদের ভালোই লাগবে।
এরপর থেকে পরী বকুল আর শ্যামলীর সাথে থাকতে শুরু করে। পরী খুব ছোট্ট হওয়ার কারণে শ্যামলী পরীর অনেক যত্ন নিত। পরীর থাকার জন্য ছোট্ট একটা পাখির বাসার মতো বিছানা বানিয়ে দিয়েছিল। পরম ভালোবাসায় নিজের সন্তানের মতো যত্ন করে শ্যামলী আগলে রাখছিল। দেখতে দেখতে পূর্ণিমা রাত চলে আসে, আর পূর্ণিমা রাতের আলো পরীর উপর পড়তেই পরী ছোট থেকে বড় হয়ে যায়।
তোমরা দুজন অনেক ভালো, তোমাদের জন্য আমি আমার আসল রূপে ফিরে আসতে পেরেছি। এবার আমি আমার তরমুজ রাজ্যে ফিরতে পারবো।
এ শুনে শ্যামলী কাঁদতে শুরু করে দেয়।
তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? এতদিন মনে হয়েছিল আমার সন্তান আমার সাথেই রয়েছে, এখন মনে হচ্ছে সবটাই আমার স্বপ্ন ছিল। যাও তুমি তোমার মায়ের কাছে যাও। আমি জানি সন্তানের জন্য তোমাদের অনেক কষ্ট, আর যে কদিন আমি তোমাদের সাথে ছিলাম আমার মনে হয়েছিল আমি আমার বাবা মায়ের সাথে আছি। আমি তোমাদের সাহায্য করব মা। তুমি আমায় মা বললে প্রাণটা জুড়িয়ে গেল।
এ বলে পরী তরমুজ রাজ্যে চলে যায়। এরপর শ্যামলী পরীর কথা মতো তরমুজ খেয়ে পূর্ণিমা রাতে প্রার্থনা করে, আর কিছুদিন পরেই শ্যামলী গর্ভবতী হয়। এই দেখে বকুলা শ্যামলী অনেক খুশি হয়, আর প্রতিবেশীও শ্যামলীকে আর কখনোই কথা শোনাতো না। কেশবপুর গ্রামের শেষ প্রান্তে অমলের বাড়ি। অমলের সব জমি জঙ্গলের ধারে, ওই জমিতে চাষাবাদ করে তার সংসার চালায়।
কি হয়েছে বাবা? কি ব্যাপার, তুমি এমন মুখ গোমড়া করে আছো কেন বলো তো? কি হয়েছে বলবে তো?
কি আবার হবে রে মা, পথে বসার আর বেশি দিন বাকি নেই। আমাদের জমিতে ফসল রোজ রাতে কোথায় জানি উধাও হয়ে যাচ্ছে। কে জানি আমার ফসল চুরি করে নিয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না।
বলছো কি বাবা, ফসল চুরি হচ্ছে? কিন্তু এখনো তো ফসল পাকেনি। পাকার আগে কোন চোর আবার বোকার মতো ফসল চুরি করবে বলো তো? তোমার কোথাও ভুল হচ্ছে বাবা, তোমার ফসল কে আর চুরি করবে?
এই কথা আমিও প্রথমে ভেবেছিলাম, কিন্তু রোজ রোজ যেভাবে আমার কাঁচা ফল হারাচ্ছে তাতে বেশি দিন লাগবে না। কিন্তু কে যে আমার এই কাঁচা ফলগুলো চুরি করছে সেটাই তো বুঝতে পারছি না মা।
আমি বলি কি বাবা, এভাবে ফসল হারানোর চিন্তা না করে বরং ফসল চুরির রহস্য উদ্ঘাটন করতে হবে। আমি বলছিলাম কি বাবা, চলো না আজ রাতে আমরা বাবা মেয়ে মিলে জমির আশেপাশে আড়ি পেতে থাকবো আর ফসল চোরকে হাতে নাতে ধরবো।
অনামিকার কথায় তার বাবা রাজি হয়ে যায়। রাতে দুই বাবা মেয়ে মিলে বড় গাছের নিচে আড়ি পেতে থাকে। রাত গভীর হতেই অমল আর অনামিকা দেখে সাদা মাথা কাটা রাজহাঁস জঙ্গল থেকে বেরিয়ে জমির দিকে আসে। আর মাথা কাটা রাজহাঁসটা জমির মাঝখানে এসে দাঁড়াতেই জমির ফসল হাওয়ায় উড়ে রাজহাঁসের গলায় গিয়ে পড়ছে, আর রাজহাঁস সব ফসল খেয়ে পুনরায় জঙ্গলে চলে যায়।
মাথা কাটা রাজহাঁস! বাবা, এসব কি দেখলাম? তবে এই মাথা কাটা রাজহাঁসটাই এতদিন আমাদের ফসল খেয়েছে।
কিন্তু বাবা, এই মাথা কাটা রাজহাঁস তো সাধারণ হাঁস নয়, তবে এই হাঁসের কি ব্যবস্থা করব আমরা?
আমিও তো তাই ভাবছি রে মা, তবে আর এখানে থেকে লাভ নেই, চল এখন আমরা বাড়িতে ফিরে যাই, তারপর না হয় ওই মাথা কাটা রাজহাঁস নিয়ে ভাববো কি করা যায়।
এরপর অমল অনামিকাকে নিয়ে বাড়ি ফিরে আসে আর অমল সারা রাত চিন্তায় ছটফট করতে থাকে। আর পরের দিন সকাল হতেই অনামিকা অস্থির হয়ে অমলের কাছে আসে।
বাবা, আমি সারা রাত অনেক ভেবেছি আর ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ওই জঙ্গলে যাব রাজহাঁসের সন্ধানে, আর যে করেই হোক মাথা কাটা রাজহাঁসের মুখোমুখি হবই হব। আর কেনই বা প্রতিনিয়ত আমাদের ফসল খাচ্ছে তাও জানবো বাবা।
এসব তুই কি বলিস রে মা? ওই মাথা কাটা হাঁস তো কোনো সাধারণ হাঁস নয়। তুই ওই মাথা কাটা রাজহাঁসের কাছে গেলে তো বিপদ হতে পারে। না মা, আমি জেনে শুনে তোকে ওই বিপদের মুখে ঠেলে দিতে পারি না।
না বাবা, তুমি আমাকে আর বাধা দিও না। ওই হাঁসকে ভয় পেয়ে হাত গুটিয়ে বসে থাকলে হবে না বাবা, তবে যে আমরা পথের ভিখারি হয়ে যাব। তুমি আমাকে আশীর্বাদ করো বাবা, আমি চললাম।
এরপর অনামিকা অমলের পা ছুঁয়ে প্রণাম করে বেরিয়ে পড়ে আর ঈশ্বরের নাম করে চলতে থাকে। জঙ্গলে পৌঁছে অনামিকা মাথা কাটা রাজহাঁসের সন্ধান করতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর অনামিকা একটি গুহা দেখতে পায় আর কোনো কিছু না ভেবেই অনামিকা গুহার মধ্যে ঢুকে পড়ে।
এই কে রে তুই? তোর সাহস কি করে হলো আমার গুহায় প্রবেশ করার? তুই কি মৃত্যুকে ভয় পাস না নাকি?
মৃত্যু তো অনিবার্য ব্যাপার, মৃত্যুকে ভয় পেয়ে কি হবে বলো? তুমি আমার সাহস নিয়ে পরে ভেবো, আগে বলো তো তোমার সাহস কি করে হলো প্রতি রাতে আমাদের ফসল চুরি করে খাওয়ার?
খবরদার, তুই আমাকে চোর বলবি না। আমি চুরি করে খাইনি। জঙ্গলের পাশে মাত্র ওই কয়েকটা জমিতে ফসল পেয়েছি, তাই ওই জমির ফসল খেয়েছি। আমি তো আর না খেয়ে মরতে পারবো না, তাই না?
তাই বলে তুমি আমাদের জমির ফসল খাবে? তুমি রোজ যদি আমাদের ফসল চুরি করে খাও তাহলে তো আমরা পথে ভিখারি হয়ে যাব। তাই বলছি কি, খবরদার তুমি আমাদের জমির ফসল আর খাবে না।
খাবো না, তবে আমার একটা শর্ত আছে। তুই যদি আমার শর্ত পূরণ করতে পারিস তবে আমি তোদের জমির ফসল খাওয়া বাদ দিয়ে দিব।
কি শর্ত? আগে তোমার শর্ত বলো, তারপর দেখি আমি তোমার শর্ত পূরণ করতে পারি কি না।
সমুদ্রের তলদেশ থেকে তুই যদি নীলকান্ত মণি এনে দিতে পারিস আমায়, তবেই আমি আর তোদের জমির ফসল খাবো না। আর যদি নীলকান্ত মণি আনতে না পারিস তবে আমি প্রতিদিন তোদের জমির ফসল খাবো।
চুপ করো তুমি, আমি নিশ্চয়ই নীলকান্ত মণি নিয়ে আসব, কিন্তু আমি তো একটা মানুষ, আমি কি করে সমুদ্রের তলদেশে নিঃশ্বাস নিব বলো?
সে ব্যবস্থা আমি করব, সে নিয়ে তোকে চিন্তা করতে হবে না। আমি তোকে মন্ত্রভূত করে দিচ্ছি, এরপর অনায়াসে জলের ভিতর শ্বাস নিতে পারবি।
এ কথা বলতেই মাথা কাটা রাজহাঁসের গলা থেকে একটা আলোকরশ্মি অনামিকা শরীরে পড়ে আর অনামিকা বেশ শক্তিশালী হয়ে ওঠে। আর অনামিকা নীলকান্ত মণি আনার জন্য বেরিয়ে পড়ে। যেতে যেতে অনামিকা সমুদ্রের কাছে যায় আর অনায়াসে সমুদ্রে লাফ দেয়। কিন্তু অনামিকা সমুদ্রের তলদেশে যেতেই একটা বন্দি জলপরীর সাথে তার দেখা হয়, যে জলপরীর দুহাত বাঁধা ছিল আর লেজে তীর গাঁথা ছিল।
কে তুমি? এসো, সাহায্য করো আমায়। তীরে যন্ত্রণায় যে আমি অস্থির হয়ে যাচ্ছি। দয়া করে আমার লেজ থেকে তীর বের করে দাও আর আমার হাত থেকে বাঁধন খুলে দাও।
জলপরীর কথা মতো অনামিকা জলপরীর লেজ থেকে তীরটা বের করে আর জলপরীর হাতের বাঁধনও খুলে দেয়।
তুমি আমাকে জোর বাঁচা বাঁচালে। আসলে অনেকদিন আগে আমি একজন মানুষের প্রেমে পড়েছিলাম, তাই মৎস্যরানী আমাকে এভাবে শাস্তি দিয়ে রেখেছিল। মৎস্যরানী মারা গেছে, অথচ আমি মুক্ত হতে পারিনি। কিন্তু তুমি একটা মানুষ হয়ে সমুদ্রের তলদেশে এলে কি করে? আর এখানেই বা কেন এসেছো?
এরপর অনামিকা জলপরীকে সব কথা খুলে বলে আর জলপরী যখন সব কথা শুনে আর বলে,
কি, এই মণি তো আমার মুকুটেই আছে। তুমি যেহেতু আমাকে দীর্ঘদিনের শাস্তি থেকে মুক্তি দিয়েছো, তাই কৃতজ্ঞতা স্বরূপ নীলকান্ত মণি আমি তোমাকে দেব। যদিও এই নীলকান্ত মণি অনেক মূল্যবান আর আমার মুকুটের শোভা।
এ কথা বলে জলপরী তার মুকুট থেকে নীলকান্ত মণি খুলে অনামিকাকে দেয় আর অনামিকা জলপরীকে ধন্যবাদ জানিয়ে নীলকান্ত মণি নিয়ে আসে।
সাব্বাস, আমি জানতাম তুই নীলকান্ত মণি নিয়ে আনতে পারবি। তোর সাহসী আচরণ দেখে আমি পূর্বেই বুঝতে পেরেছিলাম। তবে আর দেরি না করে ওই নীলকান্ত মণি আমার শরীরে ছোঁয়া।
মাথা কাটা রাজহাঁসের কথা মতো অনামিকা নীলকান্ত মণিটা রাজহাঁসের শরীরে লাগায়। তখনই মাথা কাটা রাজহাঁসটা পরীতে পরিণত হয়। আর এইসব কাণ্ড দেখে অনামিকা তো অবাক। এ হে হে হে, আমি কি দেখছি? মাথা কাটা রাজহাঁসটা তাহলে সাধারণ হাঁস ছিল না? তবে রাজহাঁসটা সাধারণ হাঁস ছিল না, বরং একটা পরী ছিল। কিন্তু এটা কি করে সম্ভব?
সম্ভব, সব সম্ভব। আসলে এক শয়তান তান্ত্রিক আমায় এই হাল করেছিল। আমি সরল মনে তান্ত্রিকের ডাকে সাড়া দিয়ে তার আশ্রয়ে গিয়েছিলাম। তান্ত্রিক যে ফাঁদ পেতে রেখেছিল আমি তা বুঝতেই পারিনি। অবশেষে তান্ত্রিক আমায় মাথা কাটা রাজহাঁস বানিয়ে সাধ্যসিদ্ধি করতে চেয়েছিল, কিন্তু এই হাঁস অবস্থাতে জাদু করে তান্ত্রিককে আমি হত্যা করেছিলাম ঠিকই, কিন্তু নিজের রূপ ফেরাতে পারিনি। তবে আজ তুমি আমার রূপ ফেরালে, তাই আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। আর হ্যাঁ, এই নীলকান্ত মণিটা তুমি তোমার কাছে রেখে দাও। এটা কোনো সাধারণ মণি নয়। এ মণি তোমার সাথে থাকলে তোমার কোনো বিপদ হবে না। আর এ মণির কাছে তুমি যা চাইবে তাই পাইবে।
এসব কথা বলে পরী চলে যায় আর অনামিকা নীলকান্ত মণি নিয়ে বাড়ি চলে আসে।
সুন্দরপুর গ্রামে শ্যামলী নামের এক মহিলা তার দুই মেয়ের সাথে থাকত। শ্যামলীর বড় মেয়ের নাম ছিল শিল্পী আর ছোট মেয়ের নাম ছিল সীমা। শ্যামলী সীমাকে অনেক ভালোবাসলেও শিল্পীকে তেমন একটা ভালোবাসত না, সবসময় তার সাথে খারাপ ব্যবহার করত। কিন্তু শিল্পী ছিল অনেক সহজ সরল ও ভালো মনের মানুষ। শিল্পী তার মা ও তার বোনকে অনেক ভালোবাসত।
শিল্পী, এই শিল্পী, কোথায় গেলি রে? কি হলো কি? হ্যাঁ, কথা কি কানে যায় না?
হ্যাঁ মা, এই তো আমি, বলো ডাকছো কেন? কিছু কি লাগবে তোমার?
এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ, নাকে কি তেল দিয়ে ঘুমাচ্ছিলি? বলি আমার মেয়েটার কখন ঘুম ভেঙেছে? ও কি কিছু খাবে না নাকি? ওর বুঝি খিদে পায় না?
হ্যাঁ মা, আমি এক্ষুনি বোনের জন্য খাবার নিয়ে যাচ্ছি। আসলে বোন তো এতক্ষণ ঘুমাচ্ছিল, তাই আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। এদিকেও তো অনেক কাজ পড়ে আছে বলো।
খুব বার বেড়েছে তোর। তুই আমার মেয়েকে খাবার না দিয়ে অন্য কাজ করছিস। আমার মেয়ের থেকে তোর কাজটাই বড় হলো, তাই না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। এই বলে শ্যামলী শিল্পীকে মারতে শুরু করে।
মা, আমাকে ছেড়ে দাও মা, আমার খুব লাগছে। আমি কথাটা ওইভাবে বলতে চাইনি মা। আর সীমা তো আমারও বোন বলো, আমি ওকে অনেক ভালোবাসি মা। আমার ভুল হয়ে গেছে মা, আমি ওকে এক্ষুনি খাবার দিচ্ছি, আর মেরো না আমায়।
আমি কি কিছু বুঝি না ভাবছিস? ও তো সৎ বোন বলে ওকে তুই একটুও ভালোবাসিস না। তোর মা বাবা মরে তো তোকে আমার ঘাড়েই রেখে গেছে। যত সব, যা তাড়াতাড়ি সীমাকে খাবার দিয়ে আয়। এই বলে শ্যামলী রাগ করে সেখান থেকে চলে যায়। আসলে শিল্পী ছিল শ্যামলীর সৎ মেয়ে, যার কারণে শ্যামলী শিল্পীকে একদম পছন্দ করত না। সবসময় শিল্পীর সাথে খারাপ ব্যবহার করত। শিল্পীর দ্বারাই বাসার সমস্ত কাজ করাই নিত। বেচারি শিল্পী মুখ বুজে সব সহ্য করে নিত। এভাবে কষ্টে শিল্পীর দিন কাটত। একদিন শিল্পী সীমা জিনিস গোছাচ্ছিল, হঠাৎ করে তার একটি জামা আর ব্যাগ দেখতে পায়।
বাহ, জামাটা তো অনেক সুন্দর, আর ব্যাগটাও কি সুন্দর দেখতে, আমার অনেক পছন্দ হয়েছে। আমি বরং জামাটা পরে দেখি আমাকে কেমন লাগে।
এই ভেবে শিল্পী জামাটা পরে আর ব্যাগটা হাতে নিয়ে বাইরে যায়। তখন সেখানে শ্যামলী আর সীমা আসে। তারা শিল্পীকে দেখে অনেক রেগে যায়। এই, তোর এত বড় সাহস, তুই আমার জামা পরেছিস, আবার আমার ভ্যানিটি ব্যাগও নিয়েছিস? তোর সাহস হয় কি করে আমার জিনিসে হাত দেওয়ার? হ্যাঁ?
তুই এইভাবে বলছিস কেন বোন? আমি তো তোর দিদি বল, তোর জিনিস তো আমি নিতেই পারি বল।
চুপ কর, আমি তোর বোন না, আর তুই আমার সৎ দিদি। আমার জিনিসের উপর লোভ দেশ, সব কেড়ে নিতে চাস তাই না? মা, তুমি ওকে এক্ষুনি বের করে দাও, না হলে এ আমাদের সব জিনিস চুরি করে পালাবে।
এমনটা করিস না বোন, কোথায় যাব আমি? তোরা ছাড়া তো আমার আর কেউ নেই বল।
এবার শিল্পী কান্নাকাটি করলেও শ্যামলী আর তাকে থাকতে দেয় না, জোর করে বাড়ি থেকে বের করে দেয়।
আজ একটা ব্যাগ আর জামার জন্য মা আমাকে বাড়ি থেকে বের করে দিল। কোথায় যাব আমি? আমার তো কোথাও যাওয়ার জায়গাও নেই। হে ভগবান, কি করব আমি? তুমি আমার পথ বলে দাও। আমার বেঁচে থাকতে হলে কোথাও কাজ খুঁজতে হবে, নয়তো আমার না খেয়েই মরতে হবে।
এই ভেবে শিল্পী অনেক জায়গায় একটা কাজ খুঁজে, কিন্তু কোথাও সে কোনো কাজই খুঁজে পায় না। এরপর বেশ কয়েকদিন কেটে যায়, কিন্তু শিল্পী কোথাও কাজ খুঁজে পায় না। হাঁটতে হাঁটতে শিল্পী জঙ্গলে পৌঁছে যায় আর কাঁদতে থাকে।
হে ভগবান, আমায় তুমি মেরে ফেলো, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। অনেক মেয়েদের জন্য পৃথিবী নয়। কত জায়গায় একটা কাজ খুঁজলাম, কোনো কাজই তো পেলাম না।
এসব বলে শিল্পী কাঁদতে থাকে। পাশেই একটা ডাইনি ছিল, যে শিল্পী সব কথা শুনতে পায় আর তার মনে অনেক মায়া হয়। সে শিল্পীর সামনে যায়।
ভয় পাস না তুই, সত্যি তোর অনেক কষ্ট, কোনো চিন্তা করিস না, আমি তোকে সাহায্য করব।
এই বলে ডাইনি জাদু করে সেখানে একটা ভ্যানিটি ব্যাগের গাছ বানিয়ে দেয়। এদিকে তো শিল্পী অবাক।
এই ভ্যানিটি ব্যাগের গাছটা আজ থেকে তোর, এখন থেকে এই ব্যাগ বাজারে বিক্রি করে তোর খাবার জোগাবি।
এরপর শিল্পী সে ভ্যানিটি ব্যাগের গাছ থেকে কিছু ব্যাগ নিয়ে পথের ধারে একটা দোকান দেয়। কম দামে ব্যাগগুলো বিক্রি করতে থাকে। কম দামে ভালো ব্যাগ পাওয়ায় সবাই সেখান থেকে ব্যাগ কিনতে থাকে। এভাবে তার অনেক লাভ হতে থাকে আর ভালোভাবে তার দিন চলতে থাকে। এই খবর সীমা আর শ্যামলী জানতে পারে।
দেখেছো মা, শিল্পীর কত টাকা হয়েছে? ও কোথায় পেল এ ব্যাগ? ওকে এভাবে সুখে থাকতে দেওয়া যাবে না, আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক কথা বলেছিস। আমি এর একটা উপায়ও ভেবেছি। আমি চুপি চুপি ওর এই ভ্যানিটি ব্যাগের দোকানে আগুন লাগিয়ে দিব, তবে তো ও আর ব্যাগ বেচতে পারবে না।
এরপর পরের দিন রাতে শ্যামলী আর সীমা মিলে শিল্পীর দোকানের কাছে যায় আর দোকানটা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। পরের দিন সকালে যখন শিল্পী তার দোকানে যায়, সে তার দোকান দেখে অনেক ভেঙে পড়ে।
হায় হায়, এ কি আমার দোকানের কি অবস্থা হয়েছে? কে করলো আমার সাথে এমন?
এসব বলে শিল্পী কাঁদতে থাকে। তখন তার ব্যাগের গাছের কথা মনে পড়ে যায় আর সে তার ভ্যানিটি ব্যাগের কাছে যায় আর সেখান থেকে ব্যাগ এনে আবার খোলা রাস্তায় বিক্রি করতে থাকে। কিন্তু এ কথাও শ্যামলীরা জানতে পারে আর শিল্পীর ওপর নজর রাখতে থাকে। একদিন শিল্পী তার গাছ থেকে ব্যাগ নিতে যায়, তখন শ্যামলী আড়াল থেকে তা দেখতে পায়।
তবে এই ব্যাপার, এই গাছ থেকেই শিল্পী ব্যাগ পায়। কি অদ্ভুত জিনিস ব্যাগের গাছ। শোন সীমা, আমরা এবার এ গাছও পুড়িয়ে দিব, তবে ও আর কোথাও ব্যাগ পাবে না। এখন তবে আমরা ফিরে যাই।
কয়েকদিন পর শ্যামলী আর সীমা সেই ভ্যানিটি ব্যাগের গাছের কাছে আসে আর যখন গাছে আগুন লাগাতে ধরে, হঠাৎ কোথা থেকে লাঠি এসে তাদের জোরে জোরে মারতে থাকে।
ওহ মা গো, এ লাঠি কোথা থেকে এলো? মা বাঁচাও, আমার লাগছে, এ লাঠিকে থামাও।
জানি না রে মা, কি হচ্ছে কি আমাদের সাথে। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাদের। তখনই সেখানে শিল্পী আসে আর সব দেখতে পায়।
এ কি, এ লাঠি, এদেরকে মারতে এসো কেন? এই লাঠি থামো, তুমি থামো, ওরা আমার মা বোন, ওদেরকে ছেড়ে দাও তুমি।
শিল্পীর কথায় লাঠি থেমে যায়।
মা, তুই আমাদের ক্ষমা করে দে মা, আমরা তোর সাথে অন্যায় করেছি, অনেক ভুল করেছি। তোকে আমার কখনো মেয়ে ভাবিনি, আর সে তুই আমাদের বাঁচালি। আমাকে ক্ষমা করে দে মা, চল তুই আমাদের সাথে বাড়ি ফিরে চল।
এরপর শিল্পী তাদের দুইজনকে ক্ষমা করে দেয় আর তাদের সাথে বাড়ি ফিরে যায়।